আমি আপনাকে আমার কথা যদি আপনার আমার মানে আমি উনিশশো তিরানব্বই সাল থেকে সাংবাদিক পড়ি পড়াই করি করাই, আমার আন্ডারস্ট্যান্ডিং অফ সাংবাদিকতা হচ্ছে যে যদি একমাত্র আমার দায় হচ্ছে পাবলিক ইন্টারেস্টের কাছে, আপনার কাছে থেকে যদি কোনো তথ্য আমি অফ the record জানি অবশ্যই এটা আমি জানাবো না, কিন্তু কোনো তথ্য যদি আমাকে ভিতরের কোনো সোর্স জানায় এবং এটা যদি আমি ভেরিফাই করে আমি এটা জানতে পারি যে এটা সত্য, এটা আপনার পছন্দ হোক না হোক এটা আমার জানাইতেই হবে, এটা আমার সাংবাদিক হিসাবে এটা আমার দায়িত্ব, আমার কিছু করার নাই। মানে এতে আপনি আমাকে কম ভালোবাসবেন, এখন আমি আর কি করবো, একটু রিস্ক আমার নিতে হবে, বাট আপনি খুব পরিষ্কার।
না না ঠিক আছে, সেটা না, কিন্তু খালেদ ভাই মানে একটা হচ্ছে যে তথ্যটা তো সত্য হতে হবে, তথ্যটা তো সত্য, ফ্যাক্ট মানে ফ্যাক্ট হইতে হবে।
হ্যাঁ, এখন এখন তুষার আপনি একজন রাজনীতিবিদ, আপনার ফ্যাক্ট আর আরেকজনের ফ্যাক্টের মধ্যে একটু রসমন ইফেক্ট থাকার কথা, যে আপনি যেটাকে ফ্যাক্ট মনে করছেন আরেকজন থেকে সেটাকে ফ্যাক্ট নাও মনে করতে পারে, কিন্তু কোনো কিছু যদি কিন্তু
না কিন্তু হাসনাতকে নিয়ে, হাসনাতের বিলাসী জীবন নিয়ে কোনো কথা হয় নাই, এটা তো আপনার আপনার ভালো কিছু হবে একটাই,
না না সেটা না না সেইটা সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। প্রথম আলো তো কোনো ধরনের কোনো ডিসক্লেমার না দিয়েই সব ইয়াটা বদলে দিয়েছিল, তারও তিন ঘন্টা পরে তারা মানে অন্য আরেকটা ছোট্ট করে একটা সংশোধনী দিয়েছে। এটা অবশ্যই এটা ঠিক যে প্রথম আলো নৈতিকভাবে এখানে স্ট্যান্ড নিতে পারে নাই, তার কোনো ক্লিয়ার অবস্থান নাই। সে যদি আপনাদের রাজনৈতিক দলের কাছ থেকে নতি স্বীকার করে থাকে সেটাও তার দুর্বলতা, আর যদি সে সত্য অসত্য করে সেটাও তার দুর্বলতা, তার পুরো পুরো প্রক্রিয়া দুর্বল।
রাইট? তার মানে পুরো প্রক্রিয়াটা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছে। মানে আপনি, আমি চ্যালেঞ্জ করছি যে হাসনাত, হাসনাত, হাসনাতকে নিয়ে কোনো, হাসনাতের বিলাসী জীবন বা এই ধরনের কোনো প্রসঙ্গই ওঠে নাই।
কিন্তু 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 কিন্তু
তাহলে এইটা যখন আপনি ডিফেন্ড করতে পারলেন না, আমি যখন খালেদ ভাই যখন আপনি প্রশ্ন করলেন, আমি যখন বললাম যে না এটা আমাদের মিটিং এর কথাই ছিল না, তখন আপনি যদি ডিফেন্ড করতে না পারেন তখন কিন্তু আপনার জায়গাটা প্রশ্নবিদ্ধ হয়। আমি শুধু এটা বলার চেষ্টা করছি।
আমি অ্যাবসলিউটলি কিন্তু the way সংবাদ মাধ্যমকে ডিল করা হচ্ছে সেটা নিশ্চয়ই আপনারা আরেকটু ভাববেন, এবং আপনাদের দলের মধ্যে থেকে যা কিছু আছে বা যেসব কথাগুলি বাইরেও বলা হইতেছে সেসব কথাগুলির এক ধরনের ব্যাখ্যা একটা জায়গা থেকে আমরা দাবি করি। আমি শুধু প্রশ্নটা করে রাখি, জনাব হাসনাত আব্দুল্লাহ আরেকটা আরেকটা স্ট্যাটাসে বলেছিলেন রয়ের সাথে আলোচনা করে এসে আমাদের ব্যাপারে কোনো প্রশ্ন বা ইলেকশনের ব্যাপারে কোনো প্রশ্ন করা ঠিক হবে না, এরকম একটা লাইন তিনি বলেছিলেন। আমরা একটু বলতে চাই রয়ের সাথে কে মিটিং করেছেন এবং এখানে র কোথেকে আসলো, এখানে ইলেকশনের প্রশ্ন কোথেকে আসলো? আমি যদি এখন ইলেকশনের কথা বলি সেটা তো এই রয়ের কথাই বলা হবে কিনা, আপনারা একই বিড়াল বারবার বা একই কি জানি শিয়াল কুমির কি জানি একটা বারবার দেখাচ্ছেন কিনা সেটাও আপনারা একটু দেখবেন। আমি একটু জনাব শাহাদাত হোসেন সেলিম আপনার কাছে আসি। সেলিম ভাই, আপনি নিশ্চয়ই জানেন যে গত পনেরো বছরের শাসনের ভুল ত্রুটি, গত তিনটি নির্বাচনে কারচুপি, জুলাই আগস্টের নিপীড়ন, হত্যাকাণ্ড নিয়ে আওয়ামী লীগের কারো মধ্যেই আমি এখন পর্যন্ত কারোর মধ্যে এত সমালোচনা দেখি নাই, অনুশোচনা দেখি নাই, এজ if কেউ মারা যায় নাই জুলাই আগস্টে, এজ if Awami League গত পনেরো বছরে কোনো ধরনের অনৈতিক কোনো দুর্নীতি কিচ্ছু করে নাই, এজ if শুধু ষড়যন্ত্রের কারণেই হঠাৎ করে তাদেরকে দেশ থেকে চলে যেতে হয়েছে। আমরা যারা আওয়ামী লীগের এইগুলি জিনিসই শুধু বলি, আওয়ামী লীগের পক্ষ থেকে মানে কি বলে সাইবারে সাইবার স্পেসে বা অন্যান্য জায়গায় অনেক আক্রমণের সম্মুখীন হই, কিন্তু আমরা আসার জায়গাটা তখন আরেকটু হতাশাময় দেখি যখন আমরা দেখি বিএনপির মধ্যেও আসলে কোন রকম এই পনেরো বছর থেকে কোনো রকম কোনো শিক্ষা নেওয়ার কোনো জায়গা নেই। সামান্য সংস্কারের প্রশ্নে, বিশেষ করে আমি অন্য সংস্কারের দিকে যেতে চাই না, যে সংস্কারটা মানলে কোনো লস নাই, কোনো অসুবিধা নাই, যেটা সবচেয়ে যৌক্তিক সংস্কার যে একজন দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এইটার ক্ষেত্রেও বিএনপি আসলে বাধা হয়ে দাঁড়াচ্ছে। এই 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 যে মানে মানে বিএনপির অবস্থান, আপনাদের অবস্থানের কারণ কি আসলে দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হলে কি লস? সেলিম ভাই আপনি বলেন তো, আপনি কেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবেন?
আচ্ছা, আমি প্রথমেই যে কথাটা বলতে চাই সেটা হলো যে আসলে তো আমাদের অসংখ্য বন্ধু বান্ধব, আমি তো সাংবাদিক মহলে খুবই আমার যোগাযোগ আছে এবং এবং আপনার প্রায় হেড অফ নিউজ বলেন অথবা মানে প্রধান বার্তা সম্পাদক এদের সাথে কথা হয়, অথবা অনেক সংবাদপত্রের প্রকাশক মালিকের সাথে কথা হয়।
রাইট রাইট
তো তারা আসলে যে মানে ভয়ে এখন অনেক কিছু লিখতে পারছেন না। তারা অনেক কিছুই জানেন কিন্তু তারা ভয় লিখছেন না। প্রথম আলোর মতো পত্রিকায় যখন সংবাদ পরিবর্তন হয়ে যায়, কারণ দশ মিনিটের নোটিশে প্রথম আলোকে একদম মাটিতে মিশিয়ে দেওয়ার মতো ক্ষমতা এখন ওনারা রাখেন, যে কারণে কোনো পত্রিকায় এবং কোনো টিভিতেই ওনাদের কোনো সংবাদ আসে না। কিন্তু আমরা অনেক কিছু জানি, সাংবাদিকরা অনেক কিছু জানে। এটা হলো একটা কথা।
না সেলিম ভাই, আমি আপনার সাথে সেলিম ভাই আমি আপনার সাথে কিভাবে একমত হই? আপনি কি মনে করেন আপনারা যখন ক্ষমতা ছিলেন, বিএনপি যখন ক্ষমতা ছিল, আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল, তাদের থেকে অনেক বেশি পাওয়ারফুল এনসিপি? তাদেরকে মাটির সঙ্গে ধুলার সঙ্গে মিশাই দিবে?
না, ওরা তো ইতিমধ্যে মানে তারা বিভিন্নভাবে বিভিন্ন
বাংলাদেশের ইতিহাসে কোন দিন বাংলাদেশের ইতিহাসে কোন দিন একটু থ্রেট ছিল না সংবাদ মাধ্যমের প্রতি?
না বাংলাদেশের বিভিন্ন ভবন অথবা বিভিন্ন কাজে মানে বা বাড়িঘর দর মাটির সাথে মিশিয়ে দিয়ে তারা এক ধরনের যে মব জাস্টিস সৃষ্টি করেছে, এটা কিন্তু একটা ভীত সন্ত্রস্ত করে রেখেছে সংবাদপত্র সহ অনেকগুলো প্রতিষ্ঠানকে, সরকারি বলেন আর বেসরকারি প্রতিষ্ঠান বলেন, এগুলো তাদের আতঙ্কে অত্যন্ত আতঙ্কিত। এটা আমি একদম নিঃসন্দেহে বলতে পারি, তাদের আতঙ্কে অত্যন্ত আতঙ্কিত। এখন তাদের ক্ষমতা কতটুকু আছে নাই সেটা বড় কথা নয়, বড় কথা হলো যে মানে তারা একটা আতঙ্ক সৃষ্টি করতে পেরেছে যে তাদের বিরুদ্ধাচরণ করলে তারা তাকে মাটিতে মিশিয়ে দিতে পারে।
সেলিম ভাই, আমি আপনার একটা কথা বলি, প্রথম আলোর কাছে যদি এই তথ্য হান্ড্রেড পার্সেন্ট থাকতো যে হাসনাতের বিলাসী জীবন নিয়ে কথা হয়েছে, প্রথম আলো এই স্টোরি তুলতো না। আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। প্রথম আলো দুর্বল হইতে পারে, প্রথম আলো এখন এত দুর্বল না সেলিম ভাই, এবং প্রথম আলোর হাত দেওয়া প্রথম আলোর হাত দেওয়া এত সহজও না।
না, প্রথম
আমি চাই না প্রথম আলোকে হাত দেওয়া হোক, ওরা যতই গলাবাজি করুক, হুমকি ধামকি দেখ, আমি জানি তো, মানে এইটা যদি প্রথম আলো যদি নিউজটা ঠিক হইতো, প্রথম আলোটা তুলতো না, যত হুমকি দেখ।
না, জি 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 না না ঠিক ঠিক আছে, তারপরেও মানে তারা আহ স্বস্তি বোধ করে নাই বলেই তারা আসলে এটা নিউজটা মানে প্রত্যাহার করতে বাধ্য হয়েছে।
না, নিউজটা নিউজটার সত্যতা নিয়ে নিউজটার সত্যতা নিয়েও আমার আমার সন্দেহ আছে ভাই।
সত্য, হাসানাত হাসানাতের সত্য মানে বিলাসী জীবন নিয়ে আমাদেরও কিছুটা কথা আছে, কারণ তাকে এক পোশাকেই দেখি এবং তাকে অন্যদের চাইতে আমরা আলাদাভাবেই দেখতে চাই এবং আমরা সেভাবেই তাকে দেখবো বলে আশা করছি আর কি।
না, ও আবার ইন্টারেস্টিং, ও আবার ইন্টারেস্টিং, ও আমার অনুষ্ঠানে এসে বলে গেছেন উনি আর কি, ও বলাটা ঠিক হচ্ছে না, উনি আমার অনুষ্ঠানে এসে বলে গেছে আপনার মতো এক হাজার খালেদ মহিউদ্দিন আছে যারা আমার গাড়ি দেয়।
আর ইতিমধ্যে জি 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 না, ওইটা ওইটা বিশাল ব্যাপার, এটা বিশাল ব্যাপার আর কি। এটা এটা বাংলাদেশের যে অপরাজনীতি এবং অপসংস্কৃতিতে তারাও যে অভ্যস্ত হয়ে গেছে, এক হাজার লোক যে তাদেরকে গাড়ি দিলে তারা গাড়িতে চড়বে, এই জিনিসটা প্রমাণ হয়ে যাওয়ার কারণে গাড়িটা দেয়।
আমি মনে মনে বলি যে
তাদেরকে একজনের গাড়ি দেওয়ার পরে।